নিকলি হাওর বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে জনপ্রিয় একটি দর্শনীয় স্থানের নাম। এখন ঠিক রাত 11টা। এক ঘন্টা পূর্বেই খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলা থেকে আমরা রওনা করেছিলাম। গন্তব্য কিশোরগঞ্জ জেলার নিকলি হাওর। আমরা চারজন, আমি আব্দুল হাই, আমার সাথে রয়েছে আবুল কালাম ভূঁইয়া, মহিউদ্দিন এবং জাহাঙ্গীর হোসেন। আমরা কিভাবে গিয়েছি, কি কি দেখেছি সব আপনাদের সাথে আজকে শেয়ার করব আর জানিয়ে দেব আপনারা সবচেয়ে ভালো পন্থায় কিভাবে যাবেন, বোট ভাড়া কীভাবে করবেন, কি কি দেখবেন এবং কিভাবে যাতায়াত করলে সহজ হবে। আমরা বারৈয়ারহাট, ফেনী, কুমিল্লা ক্যান্টনমেন্ট, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বিশ্ব রোড, আশুগঞ্জ, ভৈরব, কটিয়াদি হয়ে সকাল 7টার মধ্যে পৌঁছে যাই নিকলি ভেরিবাঁধ এলাকায়। এটাই নিকলি বেড়িবাঁধ। বেড়িবাঁধের নৌকাঘাট থেকে ছোট বড় নানান সাইজের নৌকা ইটনা, অষ্টগ্রাম, মিঠামইনে যাতায়াত করে। তবে এখান থেকেই বেশিরভাগ নৌকায় রিজার্ভ ভাড়া করে নিতে হয়। চলুন বেড়িবাঁধ এলাকার কিছু স্কাই ভিউ দেখে আসি।
আমরা নিকলি ভ্রমণে এসেছিলাম মহিউদ্দিনের এক বন্ধুর আমন্ত্রণে। ফলে আমাদেরকে যেতে হবে মজলিশপুর নামক স্থানে। সেজন্য আমরা নিকলি বেড়িবাঁধ থেকে নৌকা ভাড়া করিনি। এখন আমাদের গন্তব্য মজলিশপুর। মজলিশপুর পৌঁছে আমরা বন্ধুর আতিথেয়তা গ্রহণ করি। কিছুক্ষণ বিশ্রাম করে সকাল 10টায় আমরা আবার বেরিয়ে পড়ি। মজলিশপুর ঘাট থেকে আমরা একটি ছোট নৌকা ভাড়া করি। যাওয়া আসা এবং আমরা মিঠামইন অষ্টগ্রাম এলাকায় 3 ঘন্টা অবস্থান করব এই শর্তে। ভাড়া 2200 টাকা। আমরা নেমে পড়লাম হাওরের বুকে। তাই আর কথা নয়, দেখতে থাকুন হাওরের সৌন্দর্য। নিকলি ভেড়িবাঁধের নৌকা ঘাট থেকে ঘন্টা হিসেবে অথবা সারাদিনের জন্য অর্থাৎ 8 ঘন্টার জন্য নৌকা ভাড়া নিতে পারবেন। ঘন্টা হিসাবে নৌকা ভেদে 300 থেকে 700 টাকা ভাড়া পাবেন। আর সারাদিনের জন্য অর্থাৎ 8 ঘন্টার জন্য নৌকা ভাড়ার ক্ষেত্রে ছোট নৌকা 3000 টাকা থেকে শুরু আর বড় নৌকা সর্বোচ্চ 12,000 টাকায় পাবেন। সরকারি ছুটির দিন এবং শুক্রবারে নৌকার ভাড়া একটু বেশি থাকে, তবে অন্যান্য দিনে প্রায় অর্ধেকে নেমে আসে। তবে এখানে উপজেলা পরিষদ নৌকার একটা ভাড়ার চার্ট তৈরি করেছেন যা অত্যন্ত বেশি, তবে অবশ্যই দরদাম করে নৌকা ঠিক করে নেবেন।
এই নৌকায় আমাদের গন্তব্য মিঠামইন। একটা কথা বলে রাখি, এখন সেপ্টেম্বর মাস হয় পানির পরিমাণ প্রায় 4 থেকে 5 ফিট কমে গেছে। এই সময়টাতে হাওরে বড় ঢেউ নেই, খুব বেশি বাতাসও নেই, তা আমরা ছোট নৌকা নিতে পেরেছি। তবে বছরের অন্যান্য সময়গুলোতে অর্থাৎ সেপ্টেম্বরের আগে ভ্রমণের ক্ষেত্রে কোনো অবস্থাতে এত ছোট নৌকা নিয়ে মিঠামইন কিংবা অষ্টগ্রাম কিংবা হাওর ভ্রমণে বের হওয়া যাবে না। নিকলি হাওর ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল কিংবা বর্ষাকালের পরপর। বিশেষ করে সেপ্টেম্বর, অক্টোবর এই সময়টাতে হাওর ভ্রমণ অতটা আনন্দদায়ক হবে না। আমরা হাওর ভ্রমণ করছি সেপ্টেম্বরের 2 তারিখ। এই সময়টাতেও আমরা খুব গরমের তীব্রতা অনুভব করলাম। মিঠামইনের কাছাকাছি এসে আমরা ছোট্ট একটি বালি ভর্তি দ্বীপে নেমে পড়লাম।
হাওরের শীতল পানিতে কিছুক্ষণ সাঁতার কেটে আমরা এবার শুরু করলাম ডুব প্রতিযোগিতা। আর ডুব প্রতিযোগিতা দিতে গিয়ে আমরা আবিষ্কার করলাম আমাদের ভ্রমণ সঙ্গী মহিউদ্দিন একটা মারাত্মক লেভেলের ডুবুরি। কাজেই প্রতিযোগিতায় টিকার জন্য আমি কিছুটা চিটিংয়ের আশ্রয় নিতে বাধ্য হয়েছি। কিন্তু আমি ধরা পড়ে গেলাম, কারণ আমি ডুব দেওয়ার সময় দেখে যান, কিন্তু ওরা মানতে রাজি নয়। ফলে আবার শুরু হলো প্রতিযোগিতা। আমি 1 2 3 বলে ওরা ডুবলো, আমি কিন্তু উপরেই রইলাম, কারণ আমি অতক্ষণ থাকা আমার পক্ষে সম্ভব না। এর মধ্যে কালাম ভাই উঠে গেলেন এবং আমি কিন্তু আবার টুপ করে ডুব দিয়ে দিলাম, কিন্তু মহিউদ্দিন তার কোনো খবরই নেই। আমি কিন্তু অতক্ষণ থাকতে পারলাম না, আমি উঠে পড়লাম। অনেকক্ষণ পরে মহিউদ্দিন ডুব থেকে উঠলেন। এতে বোঝা গেল যে সেই লেভেলের একজন ডুবুরি আমাদের সাথে ছিলেন।
ঢাকা থেকে নিকলি হাওর ভ্রমণ করতে পারেন দুইভাবে, বাসে এবং ট্রেনে। বাসে যাওয়ার ক্ষেত্রে সায়দাবাদের পাশে গোলাপবাগ থেকে অনন্যা সুপার এবং যাতায়াত নামে দুটি গাড়ি সকাল 6:30 থেকে 15 মিনিট পর পর কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়।
এই গাড়িতে ভাড়া 220 টাকা, সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। আপনি নামতে পারেন কটিয়াদি কিংবা পুলের ঘাট নামক ওই স্থানে। সেখান থেকে সিএনজি করে 80 থেকে 120 টাকা ভাড়ায় আপনি পৌঁছে যেতে পারবেন সেই কাঙ্ক্ষিত নিকলি বেড়িবাঁধ নৌকাঘাট এলাকায়।
ট্রেনে আসার ক্ষেত্রে সকাল 7টা 15 মিনিটে 11 সিন্দুর প্রভাতী, সন্ধ্যা 6টা 40 মিনিটে 11 সিন্দুর গোধূলি এবং সকাল 10টা 45 মিনিটে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে। ট্রেনে আসলে আপনাকে নামতে হবে কিশোরগঞ্জের গাছিহাতা নামক স্টেশনে, আর সেখান থেকে 120 টাকায় সিএনজি ভাড়ায় চলে যাবেন নিকলি বেড়িবাঁধ।
দেখতে দেখতে আমাদের নৌকা মিঠামইন ঘাটে এসে ঠেকল। উপরে ওঠার পর দেখলাম কিছু লোক দুপুরে খাবার বিক্রি করছে। এছাড়া সেখানে চা কফির স্টল দেখা গেল। তাছাড়া হালকা স্ন্যাক্স যেমন চা, বিস্কিট, চানাচুর, চিপস ইত্যাদিও পাওয়া যাচ্ছে। দাম জিজ্ঞেস করলাম, দাম সহনীয়। মিঠামইন এবং অষ্টগ্রামের ঠিক মাঝামাঝিতে একটি বড় ব্রিজ রয়েছে, এটাকে 5 নম্বর ব্রিজও বলা হয়। এখন আমরা যাব ওই 5 নম্বর ব্রিজে। সেজন্য 3 ধরনের যানবাহন আপনি পাবেন: ভাড়ায় চালিত মোটরসাইকেল, মোটর চালিত রিক্সা এবং ইজি বাইক। আমার মতে সব দিক ভালোভাবে দেখার জন্য রিক্সাই বেটার। তাই আমরা চারজন দরদাম করে আমরা 250 টাকায় দুটি রিক্সা ঠিক করি। এবার চললাম সেই গন্তব্যের উদ্দেশ্যে। এটাই আমাদের সেই বহুল প্রত্যাশিত স্বপ্নের সড়ক। আমাদের রিক্সা চলতে লাগলো, আমরা দুপাশের সৌন্দর্য উপভোগ করতে থাকলাম, আপনারাও উপভোগ করতে থাকুন। একটু পরেই সড়কটি দুই দিকে ভাগ হয়ে গেল, বামে ইটনা আর ডানে অষ্টগ্রাম। আমরা চললাম অষ্টগ্রামের দিকে।
ইচ্ছে ছিল ব্রিজ, তার আশেপাশে সব কিছু এবং রাস্তাটি স্কাই ভিউ নেব, কিন্তু গরমের তীব্রতা এত বেশি যে আমরা সেখানে 10 মিনিটের বেশি থাকতে পারিনি। তাই খুব তাড়াতাড়ি আবার আমরা ঘাটের উদ্দেশ্যে রিকশায় চড়ে বসলাম। চট্টগ্রাম থেকে বাসে কিংবা ট্রেনে কিশোরগঞ্জ যাওয়া যায়। সপ্তাহে বুধবার ছাড়া প্রতিদিন সকাল 7টা 20 মিনিটে বিজয় এক্সপ্রেস ট্রেন ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই ট্রেনে আপনি গাছিহাতা নামক স্টেশনে নেমে পরবর্তীতে সিএনজি করে নিকলি বেড়িবাঁধ এলাকায় যেতে পারেন। এছাড়া চট্টগ্রাম থেকে বাসে ময়মনসিংহ বা কিশোরগঞ্জগামী বাসে আপনি যেতে পারেন। আরও একটি উপায় রয়েছে, চট্টগ্রাম থেকে সরাসরি নিকলি বেড়িবাঁধ পর্যন্ত কিছু গাড়ি চলাচল করে, তবে গাড়িগুলোর মান ততটা ভালো বলে মনে হয়নি। আপনারা হয়তো জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের বাড়ি মিঠামইন উপজেলায়। এত দূর এসে মহামান্য রাষ্ট্রপতির বাড়ি দেখে যাব না তা কী করে হয়?
বিকেল 3টায় আবার আমরা আমাদের নৌকায় চড়ে বসলাম। তবে যেতে যেতে আপনাদের সাথে আরও কিছুক্ষণ গল্প করা যাক। প্রথমে আসি খাবারের প্রসঙ্গ। মিঠামইন উপজেলায় কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে মোটামুটি ভালো মানের খাবার রান্না করা হয়। হাওরের মাছ খেতে পারবেন মন ভরে। তবে থাকার জন্য এখানে কোনো হোটেল ব্যবস্থা এখনও গড়ে ওঠেনি। এবার আসি সড়ক ভ্রমণের সময় সতর্কতা। সড়কে আমরা বেশ কিছু মোটরসাইকেল দ্রুতগতিতে চলতে দেখলাম। তবে অন্যান্য সময় এই মোটরসাইকেলের পরিমাণ আরও অনেক বেশি থাকে। প্রশাসনের নিষেধাজ্ঞার মাঝেও কিছু মোটরসাইকেল চলাচল করছে। এরা এত দ্রুতগতির যে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে আপনার সাথে যদি কোনো শিশু বা নারী থাকে, সেক্ষেত্রে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত যদি নিকলি হাওর ভ্রমণে আসেন, তবে অবশ্যই ছাতা এবং সানগ্লাস নিয়ে আসার চেষ্টা করবেন। আর আপনার সাথে যদি থাকে নারী এবং শিশু, তাহলে তো অবশ্যই। আর বর্ষাকালে বা বর্ষার শেষে ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই লাইফ জ্যাকেট পরিধান করার চেষ্টা করবেন, কারণ তখন হাওরে থাকে উত্তাল ঢেউ এবং প্রচণ্ড বাতাস। সর্বশেষ একটা অনুরোধ, আপনি বিস্কিট, চানাচুর, পানি যাই খান না কেন, এগুলোর প্যাকেট এবং বোতল যেখানে সেখানে দয়া করে ফেলবেন না। নির্দিষ্ট স্থানে ফেলুন। আর যদি নির্দিষ্ট স্থানে কোনো ডাস্টবিন না পান, তাহলে অবশ্যই সেগুলো সাথে করে নিয়ে আসুন। পরিবেশটা আজকে আপনি সুন্দর।